এই বম্বল বম্বল দেখছা এখন পর্যন্ত কি ঘর থেকে বাইরে হয়? আজকে বিশুদ্ধবার দিন, এই বিশুদ্ধবার দিন হলো পরে টেহা ইনকাম হয় বেশি। এক বানর জানি কনে গেছে ভাই, একটা ঘরের মধ্যে বম্বল নাহলে খায় আর খালি ঘুম পারে। আমি যে কথা গুনা কারে কইতাছ, ওরেই কই না গরুরে কই, আমি নিজেও জানি না। বম্বল, এই বম্বল বম্বল, দেখছি আমি কার লগে কথা কই না, গরুর লগে না মানুষের লগে?
এই কি হইছে বাচ্চা বলে লিখছে নাকি?
বলালি কিসে নিকা কখনকার গেছো তুমি বাবা নিকে, এখন পর্যন্ত ভাই তার কোনো খবর দেই না।
হ্যাঁ ওইছে কি?
ওইসে কি আজকে বিশুদ্ধবার না?
হ্যাঁ হ্যাঁ বৃহস্পতিবার।
বিশুদ্ধবার হলে তুমি ভালা কইরা জানো যে হলো কাস্টমার চাপ পড়ে বেশি। বেলা কয়টা বাজে জানো তুমি?
হ্যাঁ বেলা কয়টা বাজে? বেলা তো অনেকখানি হয়েছে, সেটাও বুঝতেছি আমি।
দোকান যাবো কখন?
কে বম্বল
তোমার ভাই তো খায় আর খালি ঘুম পারে, যায় নাই
ও এখনো দোকানে যাই নাই কে? কও কিবা করে সংসারটা চলবো? এই যে দোকানটা করছি, দুই ভাইয়ে ওইখানে নাপিতের কাম করি, মানুষ সে বাবা নিয়ে বয়ে থাকে। ওরে বারে বারে কয়ে গেছে দোকানে যায় দোকানে যায়, কাস্টমার এই বয়ে রয়েছে।
কাস্টমার।
হ্যাঁ
এই বুদ্ধিটা যদি তোমার দুই ভাইয়ের মাথায় থাকতো তাহলে কোন সকালে গেতা গা
আচ্ছা বুদ্ধি তো আমারই নাই কে। বম্বল এই এই না, এই তুই নাই
ঘরে থেকে হারে না গেলে খালি দাদা দাদা করণ হইছে।
নাই রাখ গুরু গুরু বাদ দে। তোরা কি কয়ে গেছি?
কি
তোরে যে বারে বারে কয়ে গেছি যে দোকানে যা, দোকানে যাইয়া দোকানটা খোলই, কাস্টমার আয় নাই।
যাও গা
কে কে যাবি না?
যাম আমি আমি পোলান মানুষ, আমার দেখাল কাম করাও কে?
কে যাবি না কিসের দিকে? তোরে কাম করাইলাম কনে? তোরে কইছে দোকানটা যে খোল, এই কথা কইছি।
এই থামো থামো, তুই কি?
পোলান মানুষ।
তুই তো পোলাহান মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, খাইয়া খাইয়া আত্মি নালা পাঠা থাকলো, তুই তো পোলাহান মানুষ।
দেখছো দাদা কি কয়, বৌদি খালি খাওয়ার খোটা দেয়।
কি কইছে? খাওয়ার খোলা যায় ও তুই। আচ্ছা ভালো একটা কথা কইতে, তোরে যে বারে বারে কইলাম যে বাজারে দোকান নিছি, এই দোকানগুলো আমাকে ঠিকঠাক মতো করবো। আর তোর কইয়া গেলাম যে সকাল সকালে দোকান যায়, বেলা কনে বসে, তুই এখনো যাস নাই কে?
দোকানে যাম না তো,
দোকানে যাবি না কিসের দিকে?
মাইনসে খালি গাইল পারে,
ওই মাইসাম করে কনে গাল পারছে, কনে গাল পারছে মাইসাম করে?
মাইনসে গাইল পারে নাই। তোমার কান কি ঠোসা, তুমি কি শুনো না?
কে কো?
ওই যে আয়ারে কাস্টমার আইনে কয়, ওই নাবিদ করে, ওই নাবিদ সেভ করে দে, ওই নাবিদ খেউরি করে দে।
হ্যাঁ নাপিত কে গাল পারে?
নাবিদকে গাইল পারবো কে? হ্যাঁ
আচ্ছা আপনার জাতিতে কি?
জাতিতে নাবিদ,
হ্যাঁ তাঙ্গর নাপিত কয় গাইল পারবো কে?
ও তার মানে নাবিদ করলে এটা গাইল না।
গাইলে তো আমরা জাতিতেই হলো নাপিত, নাপিত কয়ে এটা হেমা করে গাইলে ও কেডা?
আরে দাদা আমি তো মনে করছি এটা গাইল।
না
একদিন না ওই বাজারে এই শেখেরা শেখেরা নাড়াই বাজে নাবিদের বাচ্চা কইছে দিকে আর ওই ঠাস ঠাস ধরে মারলো।
হ্যাঁ না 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 নাপিত তো গাইলে দাদারে, আমরা হইলো যাতে হইলো নাপিত, আমাকে তো মাইসে নাপিতই কবো।
আমি মনে হচ্ছে গাইল বানেটা নাবিদ। তাহলে বৌদি দোকানে গেলাম।
আচ্ছা হন, এখন তুই তো যেহেতু যাসই নাই গে, নো আমিও যাবো দোকানে।
হ্যাঁ হ্যাঁ না যাই না দাদা।
নো আচ্ছা থাকো তোমরা, আমরা গেলাম।
এই যে
কি আবার কিসে?
তুমি যে চুল কাটবা নিয়ে গেতাছো খুরকো, খালি হাত পায়ে যায় হেলা কি তোমরা আবার চেহারা দেখবা কাস্টমারের?
হ্যাঁ হ্যাঁ, তোর বদি তো ঠিক কথাই কইছে।
দাদা বৌদির মাথায় বুদ্ধি আছে, তাই তো কই যে বৌদির মাথায় একটাও হুন পাই না কে, মানে বুদ্ধির চড়ে উন ব্যাগ পালা জায়গা।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, তাহলে বুঝছস তো।
শোনো তোমরা না খারাও, আমি নেই তোমার নাকি পেশাল বাইরে আমার মাথাটাই নষ্ট হইলো।
দেখ যা, আচ্ছা যাও খুরকে নিয়ে হো।
দাদা একটা জিনিস বুঝি নে, এই ভূগোল দিব ফার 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 করে কে?
কি আহারে ফার ফার করে তোর বদি তো দোষ না।
এই যে ব্যাগটা নিয়ে গেলা।
নেন।
নাও দাদা নাও।
আচ্ছা কি?
এই যে শোনো, টেহা যে কামাই কথা গেতাছো, রাত 10টার আগে যেন বাইতে দেয় না, বেলা 12টা বাজে গেতাছো চুল কাটবা নিগা।
হ্যাঁ শোনো, কাস্টমার যে তৈরি আছে এ তুই আমরা দোকানে কাম করবই, কি ঠিক আছে রে?
হ্যাঁ ঠিক আছে।
ওই তো গেছাছি।
যাও।
দাদা একটা জিনিস বুঝলাম না, এই যে মানুষের মহিলারা মানে এই জামাই বাইতে থাকলে তাকে ভাল লাগে, আর আঙ্গু বৌদি জানি কি ভাই না খালি জামাই আর এই দেওর খালি খেদা বাসা।
আবার কোনটা বোঝস না? হ্যাঁ হুম,
এই
রাহো রাহো রাহো
দোকানে কি যাবি না? যা তো বাইরে তারে হলো অন্তত হরামু।
রাখ। ওইসা হন আর দাঁড়ার বাড়ি খালি হয়েছে। হ্যাঁ আমার বলতে তুমি খাও, হলো থাকো তুমি, আমরা যাইতাছি।
আমার বদলে তুমি খাও।
আর একটা জিনিস কি, একটা কথা কইতে পারে যে হতো দোকানে যাইতাছি, দুইটা ভালো কথা কইয়ে বিদায় দিবা, তাতে ঝাড়ু হাতে চাও ঝাড়ু বিদায় করবা আরাম করে, তাই না?
শোনা যাও দোকানে যাও, তোমার নিকে হইছে তোমার ইয়েরা গইয়া রইছে, যাও।
হ্যাঁ কথা কয় মনে হয় যে কথা কোনো স্বাদই নেই, জীবনের মুখটা কোথায় স্বাদ কথা বাইরে লই না।
আমার এত বুইড়া কালে রোমান্টিক আহে না, যাও তুমি দোকানে।
আরে আইনো আইনো আয়।
যাও দাদা আগে যাও।
বানর দেন কি
বৌদি তোমার কি লিপস্টিক নিয়ে আমো?
আমার নিগা?
হ্যাঁ
উনি আবার গাছি গুছি কইরা কি কয় রে, বিদায় নিয়ে আমি আইয়া পইলাম, ও এখন তুই আহে না।
তুই কি আমার পাগল ভাবস?
না, লিপস্টিক করা করে দিয়া সিঁদুর দিয়া থাকবা, বাইক খুশি হবো।
হ্যাঁ হ্যাঁ দিয়া ভাই খুশি হবো। দুইটা বাইরে যদি আমি বাচ্চালে যদি জাত না করাইছি মনে রাখিস, মুই সারা জানি কার জ্বালায় খাইবে শুবি।
এখন একটা কথা কই, কাস্টমার লাগে ভালো কথা কবি, ভালো ব্যবহার করবি, তাই সে দুইটা কাস্টমার আগে দোকান আবো।
হ্যাঁ কোন দাদা?
ওই বাইশে যদি আমার কাছে সে করে না হয় কি করবো?
আচ্ছা
কি দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ কাদের দাদা, তুমি তো আমাকে দোকানে যাও না।
ও আরে দোকানে তো আমি গেছিলাম, যাই দেখলাম যে দোকান তোমার হলো বন্ধ, যাই ওই যে অন্য দোকানে সে হয়ে এলাম,
হ্যাঁ কি হইলে?
সে হয়ে আইছি।
এই না সে বইল, এ কোন ধরনের সে বইছে?
এ দাদা দাঁড়িয়ে
এ তোমার দোকানের,
কি এ দাঁড়িয়ে রয়েছেই তো।
রয়েছে।
তোমার দোকানের পাশের দোকানে সে বইছি।
হ্যাঁ এই যে আমরা দোকানে যাইতাছি দাদা, এটা কথা কি, আমার ঘরে খুর কেসিতে সবসময় ধার বেশি দাও নাকি?
হ্যাঁ
ওই টাঙ্গাইল টাউনে পাঠাইছিলাম খুর ধার দিবার নিকে, কেসি ধার দিবার নিকে, কিন্তু দেরি হয়েছে তাই না রে বম্বল?
হ্যাঁ দাঁড়িয়েছে।
ওই তো আর ফট করে দিয়ে ওই বাজার সে বইছা।
আরে সে বাবু না, আইছি সকালবেলায়, বেলা বাজে কয়টা, তোমার বসায় থাকতে থাকতে নাইরা গেলাম যে ওদারে।
হুম সে বৈশাও দাদা ঠিকই আছে, কিন্তু সে তো পরিষ্কার হয় নাই গিয়া, এই যে রইয়াই গেছে, গোড়া দেখা গেছে।
হ্যাঁ
হ্যাঁ আবার কি
এই
আরে ঠিক করে দেই, ঠিক করে দেই।
ওরে বাবা, ওরে বাবা, বাবা,
আরে নড়াচড়া করে না, নড়াচড়া করে না দাদা।
ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
আরেকটা পশম, আর একটা পশম তুলবার দেন দাদা।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা,
হ্যাঁ
দাদা
কি দেখছাও, দেখছাও, ওরাই কি নাবিদের কাম জানে?
ও বাবা, ও বাবা, ও বাবা,
না দুইটা দুইটা,
কত বড় চুল, এই যে থুয়ে দিছি। ইয়াম, এটা কি কাম হয়েছে? ওরে ওরে ওরে, এটা কি?
ও বাবা, ও বাবা, ও
এই তাহলে একবারে ক্লিন পরিষ্কার।
এই যে কি, এটা কি চুল?
ও রসুল
এই তো এইটা দাঁড়িয়ে আসিল, আমরা টাইনা তুলে দিলাম। পয়সা লাগবো না, না পয়সা লাগবো না, যাও যাও।
পয়সা লাগবো না। ও
এরপরে যদি শেভ করি হও আমাকে দোকান আইও, আমরা তোমার ভালো করে শেভ করি করে দেই।
ও এনে কি কাটছে না?
হ্যাঁ না না, কারণ নাকি না, যাও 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 যাও।
এনে কাটছে না? কাটে না কে? ও বাবা, ও দাদা, সেবা আসলে তোমার দোকানের ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, যাও যাও।
ও
কি বইল?
দিছি অন্য ধরনের জীবন কোনদিন সেভ হবো না।
হ্যাঁ জীবন না, আমগো দোকান বাদ দিয়ে অন্য দোকানে শেভ করা যায়। সাফার মধ্যে পাড়া দিয়ে একটা তাজা দাড়ি তুলে দিলি না এখন আর কোনো দোকানে যাবো না। শিক্ষা পাই কেন?
আও দাদা গাইবা গেছি গিয়া।
বুঝতে দেখি কি কত কে হাই রে হাই, সাপ তাও তোলা আর যায় না। আয় হল, ভালো পরিষ্কার কর, আমি ঝাড়ু দিতেছি।
হ্যাঁ তুমি দাঁড়া দাও
বল, ওই কালকে তো দোকান বন্ধ করে দিয়ে গেলে ঝাড়ু দেস নাই?
না, না সময় আছে না,
হ্যাঁ কে ঝাড়ু ছাড়া গেলি কে তখন থেকে? সময় আসলে তোর সময় থাকবোই না। আচ্ছা ফ্যান দে,
তুমি যাও।
কথার মধ্যে কথা খালি তৈরি করে, খালি তৈরি করে, মাপ দূরিতে করাইছে।
উফ ফ্যান দাও, গরম দিচ্ছে, গরম দিচ্ছে।
আরে দিতাছি ফ্যান। রাখ রে হন, কথা কই তোরে।
হ্যাঁ দাদা কো
আচ্ছা বাইরে থেকে আইলাম, কাস্টমার নাকি রাস্তায় দেখা, আমাদের দোকান বন্ধ থেকে অন্য হলে সে বই আইলো, ফেরি আইলো, কিন্তু আমরা তো দোকান খুলে নিয়ে বয়ে এলাম, একটা কাস্টমারও তো আহে না।
নাই কাস্টমার দেই না, দেই না কাস্টমার
হ্যাঁ কাস্টমার না কে আহে না কে?
আয় না কে, আমি কম কিবা করে, আমি তো কাস্টমারটাকে ভালো ব্যবহার করি।
চিন্তা করে তাহলে এক কাম কর, তুই ওই দোকানে বয়, আমি চা খাই আহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাস্টমার আইলে ভালো করে বহাস, কথা দাঁড়ি খারাপ কথা করছা, আমি একটু চা খাই আহি।
আচ্ছা যাও,
এর মধ্যে যদি কাস্টমার আহে কাম করবো নি, মন থাকো কি?
আচ্ছা যাও, মন থাকবো, যাও।
আচ্ছা বলতে নয় না। আচ্ছা ঠিক আছে।
আবার কি বড় হইসব গো, হ্যাঁ বড় হইয়া নিয়ে হে যাবো চা খাবার নিকে আমার দোকান ঠিক আছে না, কাস্টমারই নাই কসে কাস্টমার কো কি যে একটা ঝামেলা পড়ছি না দাদা, এত কম যে একটা কাস্টমারও পাস নাই কে।
না ভিতরে না ভিতরে তো দেখি না। হ্যাঁ কোনে গেছে দোকান খুলাতে কোন ফেল গেছে, কাস্টমার আইয়া রয়েছে। কসে আমি আর কত দেরি করবো, কসে কোনে গেছে। এখনকার না ভিতরে হয়েছে জমিদারি, জমিদারি হয়েছে, টাকা কামাই দান্দা থাকে না।
নাপিত কইল, নাপিত কইলে তো রাগ উড়ে। ও হো দাদা না কইছে নাপিত কইলে রাগ করে না, নাপিত হলো আমরা জাত, এটা তো ভালো জিনিস। আচ্ছা নাপিতটা কি করবেন?
আরে ভাই না ভিতরে সেবু আপনি সেবু মানে বয়ে রয়েছেন এনে, আমি তো আপনার দেহেই নাই।
আরে না আমি সেবা বনি করতাম কে,
আমি এতটি কথা কমানো হয়েছে, আপনি হবার আপনি।
আমি নাপিত। হ্যাঁ আপনি তো দাঁড়িয়ে নাই, আপনি কি সেব হবেন?
আরে দাদা আমি পরিষ্কার হইয়া আত্মীয় বাড়ি যাবো, আমার যত পরিষ্কার হয়।
ও তার মধ্যে সেব হবেন।
হ্যাঁ
আরে বহেন,
আচ্ছা ঠিক আছে।
হ্যালো উঠেন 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 উঠেন।
আরে কে আরে ভাই এনে বই তো সেবা নাকবো
আরে মনে বুঝছেন কেমনে? নিচে বহেন, নিচে বহেন।
নিচে। আরে
আবার চেয়ারে যা বসছে।
ব্যাপার বুঝলাম না, মাইসে বহে কি আরে আর আমার তো ভালো আনিছেন, আমি কি টিয়া কম দিব নাকি?
এত কথা কইন কে? আপনি সেব হবেন না?
কমু?
সেবের কবে থাকে?
এই ভাই এ বাকে এই ভাই কামড় তোর কে
এই কথা কইন না, রাখেন।
ভাই যাই করেন, আমি নতুন আত্মীয় বাড়ি যাবো, বিলের দিকে কাটা নেবে নিগা।
এই একটা কথা কইবেন না, একটা কথা কইবেন না।
ওরে বাবা, ওরে মারে, আমার সব শেষ। কি রে মাসে বাবা আইছি রে। ও ওরে বাবা, ওরে বাবা রে, বাবা রে, ভাই ভাই মাফ করে দে ভাই, ভাই আমার আর কুলাই যাচ্ছে না।
একবারে
আরে রে,
হইছে, দেন যা দেন, ওঠেন, যা দেন,
ওরে ভাই দৌড়া উড়ান ভাই, আমার কুলাইতেছে না। ওরে বাবা, আপনি যে যাতা সেটা কত?
দেন তা দেন 200।
আরে ভাই চেয়ার হলো 50 টাকা, আমি তো তোফে বসি,
আরে ভাই চেয়ারে 50 টাকা ঠিক আছে, কিন্তু আমনেরে দোবে ফালাইয়ে যে সেপটা করছি ওইটার দাম 200 টাকা, নিচে দাম বেশি।
নিচে দাম বেশি, নিচে তো আমি কইছি এটা ঠিক আছে, নিচে বই না 10টা টাকা দিবনি, দেখে নিচে আমি কাটছে নাকি?
না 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 200 টাকা দেন, 200 টাকা দেন। আরে 200 টাকা দেন সামনে।
আর এই যে তোর
হ্যাঁ ঠিক আছে।
এ ভাই, এই যে দেখেন এনে পুরো নেয়, এই যে এই যে কাটছে।
হ্যাঁ কি হয়েছে রে? আরে কাটে নাই, ওনে গোড়া আসাল গোড়া কেটে গেছে।
আরে গোড়া কাটে নাই তো ভাই, আমার গাল হলো তেল তেল, এই যে দেখেন এই যে কাটছে।
আরে না কাটে নাই।
কি কয় ভাই, পুরা নিছাছে নগদে, আমি চোখটা দেখতাছেন না, আমি নগদে আয়না দেখপান নইছি।
ও ও একটু কাটছে, কাটুক গা। শুনেন ভাই একটা কথা কই, আপনার যে সেভ করছি, আপনার সেভের টাকা নিছি, আপনার যে গাল কাটছি গালের টাকা কিনেছি
কি? হ্যাঁ হ্যাঁ, গালের টেয়া নেন না, এটা ঠিক আছে,
নেই নাই, ওটা ফ্রি যাই, ফ্রি করে দিলাম। তাই
কিন্তু আপনি তো কাটছেন,
ওই তো গাল কাটছি, ওটা ফ্রিতে দিলাম।
তাহলে টেয়া দেন আপনি, দেন টেয়া।
হ্যাঁ কি এটা দেবো? আরে গাল কাটার টাকা নেই নাই তো।
আরে গাল কাটার টেয়া আপনি দেন বাহন।
বললেন আপনি সেভের টাকা নিচ্ছি, গাল কাটার টাকা নেই নাই।
এই এই কি হয়েছে রে দোকানের মধ্যে কি আছে?
আরে দাদা শোনেন, এই যে আমার গালটা কাটছে, আমি টেহা দিছি 200, আমি টেহা ফেরত চাইতাছি।
হ্যাঁ আচ্ছা বল, 200 টাকা দিচ্ছেন আপনি?
হ্যাঁ আমি সে বলছি হেটা,
কে টাকা দিচ্ছেন আপনি? হ্যাঁ তা আবার কুলালি করতেছেন কে?
এই যে আমার যে গাল কাটছে।
দাদা একটা কথা কই, আপনি সে বলছেন না 200 টাকা দিচ্ছেন না, আপনার যে গাল কাটছে, গাল কাটার টাকা কিনেছে, এই তো আপনি গালটা যে কাটছে না ফ্রি পাইলেন আপনি, আপনি এক টাকাও লাগলো না।
কি? হ্যাঁ হ্যাঁ, হুম, না
হ্যাঁ
কোন কেন না,
হ্যাঁ ফ্রি পাইলেন,
ওটা ফ্রি দিছি, ফ্রি।
গাল কাটার টাকা নেই নাই দিছে কি?
এই আপনারা কি আমার বিপদে ফেলাইতেছেন নাকি?
কে রে দাদা বিপদে ভালো মুখে।
আমি যদি আপনার তো অনেক অনেক ভাগে যাই, মাইসে যদি দেখেন যে কেরে নাপিতের কাছে গেছিলি তাই জানা দিছে।
হ্যাঁ আপনি কমে তো ফ্রি, গাল কাটাটা ফ্রি।
দাদা যদি বেশি তেরি মেরি করে তাহলে গাল কাটার টেহা নিবি,
হ্যাঁ এই তো ঠিক আছে দাদা, একটা কথা কই,
তাহলে গাল কাটার
না ভাই, আমার ঠেনা টেয়া পয়সা নাই তো।
টাকা পয়সা নাই কে?
না না না,
তাহলে আপনি ভদ্রলোকের নাগাল যান গা।
যান ফ্রিতে দিলাম।
আপনার তো আমার ছোট ভাই তো বাঁচাইয়ে দিছে, আমার ছোট ভাই।
ও এটা আপনার ছোট ভাই, ভাই যেভাবে সেভ করছে আমার তো হরবা সাইরা হালাইছে, আদামারা করে হালাইছাল,
হুম কে কি সেদিকে কথা বলা কইছে আপনার?
পাড়াতে দৈরা নিয়ে সেভ করছে।
কি পাড়া পাড়া দাদা দইরা আপনার সেভ করছে, আপনার এই যে তারি গোড়া গাড়ি আছে না, এইটা সব তুলে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পরিষ্কার পরিষ্কার।
আমি তেলেনকে সেভ করবার কইছি, একবার তুইলা দিলে আমার হে পরিশ্রম নাই, কষ্ট হয়েছে।
এই আপনি বোঝেন না জিনিসটা, এই যে জিনিসটা তো ওই গোড়া থাকবো, ওই গোড়া থেকে আবার চালাবো না, চালাইলে আবার সেবো না গোনা, সে বললে আবার পয়সা না গোনা, তুইলা দিছে একবারে, আর জ্বালাবো না, আপনার সেবও না গোনা, আর সেবাও না গোনা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আর শুনতি না হাও না না। আচ্ছা ঠিক আছে, দেখুন আর আমও না শুনতি কি।
হ্যাঁ শোনেন দাদা যাইতাছে তো কাস্টমারের মানুষের কাছে কইেন, ওই দোকানে যে সেবইেন গাল কাটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ও গাল কাটা ফিরি।
হ্যাঁ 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 ফ্রি, এই কথা কইেন, তাহলে আপনার দুইটা কাস্টমার হবেন।
আচ্ছা আবার এই কথা তো কোয়ার হইলেন, যদি রাস্তাতে যদি কই যে গাল কাইটা দিছে, গাল কাটা ফিরি, এই কাস্টমার কি আন্ডার তো আইবো রে ভাই।
হ্যাঁ আরে তুই ভাই শোনেন সত্য কথা কন, আমার ভাই কি আপনার গাল কেটে দিছে?
হ্যাঁ সেভ করছি।
কিবা করে গাল কেটে দিছে? এ সে ঠিক আছে, ভাইয়ে তার কেটে দেয় নাই, ঠিক আছে না?
ও তা তো কথা ঠিক আছে। আচ্ছা
তাহলে ওটা কোয়েন না, কোয়েন যে গাল কাটা ফ্রি।
আচ্ছা, কমিউনিস্ট যে গাল কাটা ফিরি।
আচ্ছা আচ্ছা জান দাদা। ওই রাখ অফিসারটা, এই বেড়াটা কিবা করে সেভ করছা?
ব্যাটারি জেনে ফালে তারপর সেভ করছি,
এনে ভালোই তুই সেভ করলি গে,
সমস্যা হয়।
এবারে তোর সমস্যা হয়।
হ্যাঁ
আর দিশা দিশাতে তা কার কাছে কে?
ওই যে এইভাবে টান দিছি না, ক্যাপচুট করে কেটে গেছে।
হ্যাঁ, ক্যাচত করে কাইটা গেছে গা। এই নাপিতের কাম করা অত সোজা না, বুঝছো কি? হিসাব করে করো নাকি? এই বেড়া যদি যদি দুজন মানুষ ডাক দিত তাহলে উভয় হইতো কি?
ও নাপিতের কাম করা তো সহজ না।
হ্যাঁ,
এই যে নাপিতের কাম করুম না, ধরো তোমার টেহা তোমার কাছে রইলো, তুমি তো নাপিতের কাম করো গা, আমার আর নাপিতের কাম করার দরকার নাই।
কে তুই কি করবি?
ভালো বুঝাই এক সেভ করে 200 টাকা দিছি তোমারে, তারপরে তোমার ভাল লাগতেছে না, তোমার কাম তুমি করো গা।
আরে রাখ, সেভ করে 200 টাকা ঠিক আছে, তুই তো অশিক্ষিত মূর্খ লোক, তুই করবি না কি? লেখাপড়া যদি করতি তাও জজ ব্যারিস্টার হবার পারতি, একটা চাকরি বাকরি করাতি, এত কিছুই করাবি না। যা কাম ছাড়া কোনো কাম আর করা হারবি না। কাজে অত রাগারাগি তো দরকার নাই, বইয়া থাক।
ও তাহলে দাদা এক কাম করো দাদা, তাহলে শুনো, যেই তো আঙ্গ জাতি ব্যবসায়ীরা, নাপিতের ব্যবসা জাতি ব্যবসা না, তাহলে আমার একটু করে ভালো করে কাজ শিখাও, যাতে মানুষের গালও না কাটে, মায়ের ওজনই না খান নাগে।
হ্যাঁ কি? হ্যাঁ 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 হ্যাঁ, এখন কইছাস অরিজিনাল কথা।